হ্যালো বন্ধুরা, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি ফ্রি রিচার্জ আয় করার একটি টিপস শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আনলিমিটেড ফ্রি রিচার্জ আয় করতে পারবেন। তো অনেকে আমার কমেন্টস করেছে বা ইন্টারনেট থেকে আয় করার কিছু টিপস দেন। তো এটা নিয়ে আমি অনেক খুঁজে একটি সফটওয়্যার আপনাদের শেয়ার করব, যেটা আসলেই 100% ওয়ার্কিং, যেটার মাধ্যমে আপনারা ফ্রি রিচার্জ আয় করতে পারবেন। আপনার দেখা যায় যে আমরা অ্যামসেন্ট অনেকেই কাজ করছি, ওয়াফে অনেকে কাজ করি। অ্যামসেন্টে দেখা গেছে যে আপনার কিছু সফটওয়্যার দেওয়ার পর সেটা আর কোনো কাজ থাকে না। তো এটা হচ্ছে যে আনলিমিটেড কাজ থাকবে, আপনি আনলিমিটেড ফ্রি রিচার্জ আয় করতে পারবেন। আপনার মোবাইলের আমি বলবো যে এটার মাধ্যমে কাজ করেন, আপনার রিচার্জ করার জন্য দোকানে যেতে হবে না, আপনার এই সফটওয়্যারের মাধ্যমে আপনি অনেক আয় করতে পারবেন। তো ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওটা দেখেন, দেখে আমি যেভাবে দেখাই এভাবে কাজ করেন। তো আমি সফটওয়্যারটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি এখান থেকে আপনি সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে একদম ইজি, আপনার নতুন একটি সফটওয়্যার, এটার মাধ্যমে আপনি অনেক টাকা আর্ন করতে পারবেন এটার মাধ্যমে, যদি আমার রুলস অনুযায়ী কাজ করেন। তো যাই হোক, আপনি সফটওয়্যারটিতে যাবেন, সাইন আপনার এই যে সাইন ইন উইথ ফেসবুক, এটাতে ক্লিক করলে আপনার অটোমেটিক আপনার ফেসবুকের মাধ্যমে আপনার সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ করার জন্য আপনাকে প্রথমেই নাম, আপনার নাম্বারটা এখানে একদম ইজি, আপনি পারবেন। তো আমি এটা দেখাইলাম না। তো দেওয়ার পর এরকম আসবে আপনার ঠিকমতো দিলে। তো যেহেতু আমি কোনো রেফারেল লিঙ্ক ইউজ করি নাই, সেই কারণে আমার এখানে 0 পয়েন্ট। আমি আসলে কারো রেফারেল লিঙ্কটা ইউজ করি নাই। তো আমার রেফারে আপনি যখন এই রেফারেন্স লিঙ্কটা ইউজ করবেন তখন এখানে আপনার 10 পয়েন্ট থাকবে। 10 পয়েন্ট। এই যে দেখেন, আমি ফার্স্টে আপনাদের দেখাইনি যে আপনার কীভাবে এটার মাধ্যমে মানে কত টাকা রিচার্জ, কত টাকা আর্ন করতে পারবেন। রিডিমে যখন ক্লিক করবেন, ঠিক আছে, যেহেতু আমি বাংলাদেশে আছি তো বাংলাদেশে এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, আপনি যে দেশে থাকবেন সেই দেশেই সিলেক্ট করবেন। করার পর এখানে আপনার যে নাম্বারে আপনি রিচার্জ করতে চান, আমি আগে রিচার্জের সিস্টেমটা দেখাই দিই। তো ধরেন এই নাম্বারটা আমি রিচার্জ করতে চাই, সরি ফর that, আমি নাম্বারটা ঠিক মতো দিই, 019 একটা নাম্বার দিলাম 11 অক্ষরের, আমার 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই নাম্বারটা দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনার ধরেন আমি একটা সেভ নাম্বার থেকে আমি দিলাম, ধরেন এখানে বা এখানে একটা এটাই দিলাম, এই নাম্বারটাই দিলাম, এয়ারটেল নাম্বারটা দিলাম। তো এয়ারটেল নাম্বার দিলে আপনার অটোমেটিক এয়ারটেল উঠে যাবে আপনার গ্রাহক। এখানে এই যে দেখেন এয়ারটেল। তো এয়ারটেল আসার পর এখানে সিলেক্ট অ্যামাউন্ট, এই যে 84 পয়েন্টে বাংলাদেশের 50 টাকা, 131 পয়েন্টে 80 টাকা, 163 পয়েন্টে 100 টাকা, 200, এরকম আপনার লিস্ট আছে। আপনি যত পয়েন্ট আর্ন করতে পারবেন, আপনি এটার মধ্যে আনলিমিটেড পয়েন্ট আর্ন করতে পারবেন। আমি সিস্টেমটা দেখাই দিব। এখানে আপনার এই যে দেখেন যে সর্বোচ্চ 1594 পয়েন্টে 1000 টাকা আছে। তো এ পর্যন্ত যাই হোক, আপনি ধরেন আপনি 84 টাকা নিতে, মানে 84 পয়েন্ট ভাঙায় আপনি 50 টাকা নেবেন। জাস্ট রিডিমে ক্লিক করবেন। আপনার এই যে দেখেন, please enter your password to continue. আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন পাসওয়ার্ডটা সাইন আপ করানোর সময় আমি ওইটা দেখাইনি, আপনি আপনার নিজের পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পর এখানে আপনি কনফার্ম করলে আপনার টাকাটা চলে আসবে আপনার অ্যাকাউন্টে। তো হয়তোবা একটু টাইম নেবে, আপনি অপেক্ষা করুন, আপনি পেয়ে যাবেন। তো কীভাবে আর্ন করবেন, ধরেন <clears throat> আমার এই যে দেখেন যে এখানে আছে রিওয়ার্ডে ক্লিক করব। আর্ন করার সিস্টেমটা আমি আগেই, কারণ দেখা যায় যে আমি আপনাদের আগেই সিস্টেমটা দেখাইছি কীভাবে আপনারা টাকাটা উঠাবেন। এটা নিয়েই সবচেয়ে সমস্যা যে আমরা ইন্টারনেটে কাজ করি কিন্তু টাকাটা উঠাতে পারি না। তো আমি আগে এটা দেখাই দিলাম, যাই হোক আপনারা যাতে বিশ্বাস করেন এবং এটা একদম আপনার কার্যকরী একটি অ্যাপস, বিশ্বাসযোগ্য অ্যাপস, আপনারা এটার মাধ্যমে আর্ন করতে পারবেন। বেশি আপনার মোবাইলের খরচ আমি বলবো যে এটার মাধ্যমে আপনি চালাইতে পারবেন। যাই হোক, আপনি অনেক কথাই বললাম। রিওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মোবাইল অ্যাপসে ক্লিক করবেন। দেখেন পয়েন্ট আর্ন করা খুবই ইজি। আপনি এই যে দেখেন আপনার আমার দেশে মানে বাংলাদেশে এরকম আপনার পয়েন্ট, যেমন আমি এই যে দেখেন secret box 19 point, install now and earn 19 treatsup point, ঠিক আছে। আপনি এটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কি লেখা আছে যে ইনস্টল অ্যান্ড ওপেন 30 সেকেন্ড। আপনি ইনস্টল করবেন ও করার পর আপনি 30 সেকেন্ড পর্যন্ত ওপেন রাখবেন এই সফটওয়্যারটি। কিপ ফর 3 ডে। আপনি 3 দিন যদি এই সফটওয়্যারটি আপনার মোবাইলে রাখেন তাহলে আপনি 19 পয়েন্ট পাবেন। আপনি সাথে সাথে পাবেন না, আমি আগেই বলে নিই যে আপনি যদি বলেন যে আপনি ইনস্টল করার পর 30 সেকেন্ড ওপেন করলেই পাবেন, তা না। আপনি 3 দিন এই সফটওয়্যারটি রাখলে আপনি 19 পয়েন্ট পাবেন। আপনার এই যে দেখেন গেট it earn নাও, তো আপনি এটা যদি আর্ন করতে চান তাহলে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। দেখেন প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নেওয়ার পর এটা ইনস্টল করবে। ইনস্টল করার পর এই সফটওয়্যারটি আপনি 30 সেকেন্ড ওপেন করবেন এবং আপনি এটা 30 সেকেন্ড ওপেন রাখার পর দেন আপনি 3 দিন এই সফটওয়্যারটি ডিলিট করবেন না। আপনি কার্যকর হোক বা না হোক আপনি সফটওয়্যারটি ডিলিট করবেন না। 3 দিন পর আপনার 19 পয়েন্ট আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো এরকম আপনার অনেক সফটওয়্যার থাকবে, এগুলো আপনি ইনস্টল করে রাখবেন। ইনস্টল করার পর একটা টাইম দিবে, যেই টাইমের পর আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা মানে পয়েন্টটা জমা হয়ে যাবে। তখন আপনার জমা হলে আপনি এটার মাধ্যমে আপনি ভাঙাতে পারবেন, মানে আপনি রিচার্জটা নিতে পারবেন। খুব ইজি এবং আমার মনে হয় যে এর থেকে ইজি আর কোনো কিছুই নেই। সিক্রেট বক্স এই সফটওয়্যারটি 10 MB, তো আমি এটা ইনস্টল করে ওপেন করলাম। 30 সেকেন্ড আপনাকে এটার মাধ্যমে থাকতে হবে সফটওয়্যারটির মধ্যে। ধরেন আমি 30 সেকেন্ড এখন এই সফটওয়্যারের মধ্যে থাকবো। তো এটা জাস্ট আপনি ঘুরলেন, একটু দেখলেন এটা আসলে সফটওয়্যারটি কী, শুধু শুধুই কি সফটওয়্যারটি ইয়া করছে কি না, যে এটা না, এরকম একটা প্রত্যেকটা সফটওয়্যারের একটা কাজ থাকে। তো যাই হোক, আপনি এটা ব্যবহার করলেন, দেখলেন, ঘুরলেন। 30 সেকেন্ড দেখার পর যখন আপনার 30 সেকেন্ড ওভার হয়ে যাবে তখন আপনি বের হয়ে আবার নতুন আরেকটা সফটওয়্যার ইনস্টল করবেন। এরকম সফটওয়্যারগুলো আপনার এই যে হয়তো আমার 30 সেকেন্ড হয়ে যাবে, আর 10 সেকেন্ডের মতো আছে, আমি বের হয়ে যাব। তো 19 পয়েন্ট পাওয়ার জন্য আমি আগেই বলছি 3 দিনের মধ্যে সফটওয়্যারটি আপনি ডিলিট করবেন না। 3 দিন যদি আপনি রাখেন তাহলে অবশ্যই এই যে to avoid loss of point encourage user to install, একটা সফটওয়্যার আপনি দুইবার ইনস্টল করলে পাবেন না, এই বলে নেই। তারপর হচ্ছে যে এখানে অনেক সফটওয়্যার আছে, আপনি অনেক সফটওয়্যার পাবেন। তো বেশি আর্ন করার জন্য আপনাকে কী করতে হবে? বেশি আর্ন করার জন্য আপনাকে VPN use করতে হবে। এটা কোনো ব্লক করবে না। VPN use করেন হচ্ছে যে দেখা যায় আপনি আমেরিকান VPN use করলে আমেরিকান সফটওয়্যার পাবেন, অনেক বেশি বেশি পয়েন্ট পাবেন। তারপরে হচ্ছে ইউনাইটেড কিংডমে, তারপর অস্ট্রেলিয়া, তারপরে এরকম VPNগুলো আপনারা মোবাইলে কানেক্ট করেন। VPN connect করাটা মনে হয় আমার সবাই জানেন, এটা দেখাইতে হবে না। VPN connect করলে দেখবেন যে এখানে অনেক সফটওয়্যার পাবেন নতুন নতুন। এগুলো ইনস্টল করে আপনার ফোনে যতদিন বলে, যেমন আমি মোবাইল গার্ড এই সফটওয়্যারটি 18 পয়েন্টের জন্য ক্লিক করলাম, ইনস্টল অ্যান্ড ওপেন ফর 30 second, 30 second 3 দিন রাখতে হবে। 3 দিন রাখলে আপনার এই 18 পয়েন্ট আপনার অ্যাকাউন্টে যোগ হবে। তো বিষয়টা বুঝতেই পারছেন, অনেক সফটওয়্যার আছে, আপনারা VPN use করেন, এটা ওয়াফের মতো আপনাকে ব্লক করবে না। VPN অনেক সফটওয়্যার আছে, তো এটার মাধ্যমে খুব ইজিতে আপনি আর্ন করতে পারবেন। ইন প্রসেস, প্রসেস মানে আপনার যে সফটওয়্যার 30 সেকেন্ড যদি আপনি ওপেন রাখেন তখন আপনার এখানে চলে আসবে, এই যে দেখেন। আর কমপ্লিট হলে 3 দিন হয়ে গেলে এখানে কমপ্লিট লেখা উঠবে, আপনার অ্যাকাউন্টে ইয়াটা জমা হয়ে যাবে পয়েন্টটা। তো এই পয়েন্টটা এই যে আমি আগেই বলছি যে আপনার পয়েন্টটা এরকমভাবে ভাঙাতে পারবেন। রিডিমে ক্লিক করলে, সরি টপ আপে যখন আসবেন রিডিমে ক্লিক করলে আপনি টাকাটা রিডিম করলে আপনার পাসওয়ার্ডটা চাইবো, তো তখন আপনি দিয়ে দিবেন। দিলে আপনার যে কোনো দেশ থেকে আপনি গ্লোবালি আপনার ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে আপনি আর্ন করতে পারবেন রিচার্জ। এটা নতুন একটি সফটওয়্যার, তো আমার এখন 0 পয়েন্ট। তো অবশ্যই আমার লিঙ্ক থেকে, ডিসক্রিপশন লিঙ্কে আমি যেটা দিছি, আমার লিঙ্ক থেকে আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন, তাহলে আপনারা 10 পয়েন্ট পাবেন। না হলে দেখা যায় Refer Code না ইউজ না করলে আপনারা 10 পয়েন্ট পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেক কথাই বললাম। কোনো কমেন্টস মানে আপনাদের যদি না বুঝতে পারেন কোনো বিষয়ে থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের অ্যান্সার করব। এবং অ্যান্সার আমি সবার কমেন্টসেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখা যায় যে হয়তো একটু পরে দিই, কিন্তু আপনারা সবারই আমি কমেন্টস করি, কমেন্টসের অ্যান্সার করি। তো অবশ্যই আমার এই যে ডিসক্রিপশন লিঙ্ক সবাই জানেন কোনটা, ডিসক্রিপশন লিঙ্কটাও দেখাই দিই আমি, অনেকে হয়তো বুঝে নাও বুঝতে পারেন। একটা ভিডিও ওপেন করলে যেই নিচের যে টাইটেলটা লেখা থাকবে এটাতে ক্লিক করলেই আপনার ডিসক্রিপশন লিঙ্কটা শো করবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক কিছু শেয়ার করব এবং আপনাদের আর্ন করার জন্য আমি আরও ভালো ভালো টিপস দিব। এটা ট্রাই করে দেখেন, 100% কাজ দিবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন।